তারপরে হচ্ছে আনকমন ব্যাকপ্যাকই ভাই।
তারপরে এই যে আনকমন ভাই, এটা কি ব্যাগ না ব্যাকপ্যাক? আমার তো অন্য ব্যাকপ্যাক মনে।
একটা অপশন আছে, এটা যখন খুলবেন, এটা খুললে এইটা, এটা হচ্ছে জুতা বা আপনার জামা কাপড় খুশি।
আচ্ছা আচ্ছা, এটা কি আবার? ও ভিজা জামা কাপড়।
জি,
ভাই আমারই তো মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই, পুরাই তো আনকমন দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন, অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ অস্থির।
রকম একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার ক্রিম কালারের সাথে হচ্ছে ব্লু কালারের এই ব্যাগগুলো আর কি।
আচ্ছা ব্ল্যাক। তার জন্য আচ্ছা, এগুলো তো সকল পারপাসে ইউজ করতে পারবে নাকি?
সকল পারপাসে, স্কুল কলেজ ট্রাভেল সব পারপাস।
ট্রাভেল করতে গেলে স্কুল কলেজ ইউনিভার্সিটি ল্যাপটপ, হ্যাঁ প্রয়োজনীয় জিনিস সবই এটা ক্যারি করতে পারবে।
জি জি, এটা আচ্ছা। হ্যাঁ, এখানে হচ্ছে যারা একটু কাপড়ের ভিতরে একটু সামনে আসেন, এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে আপনার এই যে দানাদার কাপড়ের ভিতরে আর কি হয়।
অক্সফোর্ড আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটাই অস্থির।
শুধু এটা কালার দেওয়া যাবে, ঢাকনাটা চেঞ্জ হবে আর কি।
আচ্ছা কালারটা চেঞ্জ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, অন্তত আজকের দিনে ভালো ভাই।
ভাই কি কারণে ভালো?
আজকে হচ্ছে ভাইয়াদের একটা রিকোয়েস্টেড ভিডিও মানে নিয়ে আসতে পারছি, এই জন্য অনেক ভালো আছে ভাই।
আচ্ছা কি নিয়ে আসছেন আজকে ভাই?
আজকে এইটা হচ্ছে অনেক ভাইরা রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া মানে অনেক জায়গায় তো দেখতেছি, ধরেন বড় বড় শোরুমে বলেন, ভালো ভালো ব্র্যান্ডের শোরুমে আমরা কিছু ব্যাগ দেখতে পাই যেগুলো হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের রেপ্লিকা, চাইনিজ যেগুলো, তো ওইগুলো আপনাদের শপে নাই কেন বা কবে আনবেন?
মাস্টার কপি নাকি?
জি, মাস্টার কপি, একদম চাইনিজ, হ্যাঁ ব্র্যান্ডের।
একদম চাইনিজ ব্র্যান্ডের।
তো আজকে এগুলো নিয়ে আসছি, এই জন্য খুশি ভাই।
ওকে ভাই আমারই তো মাথা নষ্ট হয়ে যাইতেছে ভাই, পুরাই তো আনকমন দেখা যাচ্ছে প্রত্যেকটা ডিজাইন, অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ অস্থির ডিজাইন পিওর।
জি
মানে এই পর্যন্ত আমি ফার্স্টে দেখলাম, এই ফার্স্ট দেখলাম এরকম কোয়ালিটির ব্যাগ।
জি জি জি, এগুলো হচ্ছে একেবারে আনকমন, পিওরলি আনকমন আর কি এগুলা। তো যারা চাচ্ছেন যে কলেজ বা ভার্সিটির জন্য ইউনিক কোনো ব্যাগ নেওয়ার জন্য, তাদের জন্য এই ব্যাগগুলো আর কি।
হুম হুম। আচ্ছা এগুলো তো সকল পারপাসে ইউজ করতে পারবে নাকি?
সকল পারপাসে, স্কুল কলেজ ট্রাভেল সব পারপাস।
ট্রাভেল করতে গেলে স্কুল কলেজ ইউনিভার্সিটি ল্যাপটপ, হ্যাঁ সকল পারপাসে ইউজ করতে পারবে।
জি,
তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করব?
শুরু করবো হচ্ছে ফার্স্টে ছোটগুলো দিয়ে শুরু করি আমি।
আচ্ছা ছোটগুলা, এগুলো তো সবাই ইউজ করতে পারবে, ছোট থেকে বড় সবাই।
ছোটগুলা সবাই ইউজ করতে পারবে। জি আচ্ছা, এটা হচ্ছে আপনার ফার্স্টে এখানে দেখেন অ্যাডিডাসের একটা লোগো পাচ্ছেন আপনি, যেহেতু বললাম ব্র্যান্ডের রেপ্লিকা যেগুলো ওগুলা।
ওকে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে হচ্ছে একটা ছোট চেইন পাবেন আপনার ছোটখাটো অ্যাক্সেসরিজ রাখার জন্য। আর সামনে এখানে হচ্ছে আপনার ধরেন কি হোল্ডার বা কিছু একটা আপনি ব্যাজ আকার ঝুলানোর জন্য এটা দেওয়া হয়েছে আর কি এখানে একটা।
ওকে হুম ওকে
তারপরে হচ্ছে মেইন চেম্বার যেটা আর কি, এই যে এটা হচ্ছে মেইন,
ওকে ওকে
এটা হচ্ছে মেইন চেম্বার। মেইন চেম্বারে কিন্তু মোটামুটি অনেকটা স্পেস পাচ্ছেন।
ভালো স্পেস কিন্তু আছে।
যারা একটু মিডিয়ামের ভিতরে চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটি চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এইটা।
হ্যাঁ
তারপরে হচ্ছে ছোটখাটো আপনার এখানে জায়গা আছে, এখানে মোটামুটি এখানে ল্যাপটপ পার সিস্টেম সহ আছে, যে একদম লাইট ওয়েট।
ওকে, আর প্রত্যেকটা ব্যাগই আমি দেখতেছি একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
যেহেতু বললাম এগুলো ব্র্যান্ডের রেপ্লিকা, এই যে দেখেন প্যাকেটে শুদ্ধ আপনার ইয়া করা আছে, এটা সবকিছু করা আছে, এটা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে
আচ্ছা, এখানে কিন্তু পিছনে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন আপনি, এই যে এখানে পিছনে একটা ব্র্যান্ডিং পাচ্ছেন, ফোমিং করা কিন্তু অবশ্যই থাকছে।
হুম হুম ওকে
আচ্ছা, এটা হচ্ছে দুইটা চেনের, যেহেতু বললাম এটা ছোটখাটো অপশনও কম।
হুম হুম আচ্ছা ব্ল্যাক,
একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে আপনার ক্রিম কালারের সাথে হচ্ছে ব্লু কালারের কন্ট্রাস্ট, এটা ক্রিম প্লাস হচ্ছে ব্লু।
ওকে অস্থির অস্থির কিন্তু।
আচ্ছা, দুইটা, যেহেতু ছোট ভিডিও বেশি বাড়াবো না, এটা প্রাইস প্রাইস বলে দিব।
হ্যাঁ হ্যাঁ লং করবো না,
এইটা যেহেতু বললাম যে চাইনিজ প্রোডাক্ট, বড় বড় শোরুমে যান বা যেখানে যান সর্বনিম্ন তো আপনাকে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা এটা গুনতে হবে এই ব্যাগগুলো।
হুম হুম। এই ব্যাগগুলো।
আর এগুলো আমরা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। ওকে, দুই হাজার পঞ্চাশ। তা ঠিক আছে, এই ব্যাগগুলো যদি নিতে আসে আপনাদের শোরুমে, শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দেন।
জি জি আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই number, Minhaj leather house.
okay, Online system তো আছে, ঢাকার ঢাকার বাইরে নিতে পারবে, হাতে প্রোডাক্ট পেয়ে তো পেমেন্ট করতে পারবে।
জি অবশ্যই আছে, যে কোনো জায়গায়। জি জি।
ওকে, তো ঠিক আছে, এরপর কোন ডিজাইনটা আমরা দেখবো?
আচ্ছা, এরপরে ডিজাইনটা হচ্ছে আপনার এইটা,
এই যে অস্থির, একটু লম্বা টাইপের না, পাশে কম বাট লম্বা,
এটা লম্বা বলতে জি এটা হচ্ছে কি ট্রাভেলের জন্য বেস্ট আর কি। ট্রাভেল বলেন বা যারা সবসময় বেশি জিনিসপত্র ক্যারি করেন তাদের জন্য বেস্ট এটা।
ট্রাভেলের জন্য। ওকে, ড্রেস বলেন, ল্যাপটপ বলেন, যা যা আছে প্রয়োজনীয় জিনিস সবই এটা ক্যারি করতে পারবে।
জি এটা। আচ্ছা হ্যাঁ, এখানে হচ্ছে যারা একটু নাইকি লাভার আছেন, নাইকির একটা ব্র্যান্ডিং পাচ্ছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
সামনে হচ্ছে একটা ছোট চেইন পাচ্ছেন, এই চেনে কিন্তু মোটামুটি অনেক কিছু আপনারা ক্যারি করতে পারবেন এই চেনে আপনারা। এইখানে চাইলে আপনি ছোট একটা নোটপ্যাডও ক্যারি করতে পারবেন, এতটা বড় এটা, এতটা স্পেস বড়।
ওকে, স্পেস আছে ভালো।
এখানে হচ্ছে নাইকির ব্র্যান্ডিং পাচ্ছেন।
ওকে
তারপরে হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে মিডিয়াম, এটাতেও অনেক কিছু ক্যারি করতে পারবেন।
ওকে ওকে, travel size,
যেহেতু বললাম এটা ট্রাভেল সাইজ, মানে দুই থেকে তিন দিনের জামা কাপড় অনায়াসে এটাতে নিতে পারবেন।
travel ট্রাভেল করতে পারবেন নিয়ে।
জি, তারপরে এটা হচ্ছে এখানে একটা ল্যাপটপ পার্ট আছে, সিম্পল একটা ল্যাপটপ পার্ট।
ল্যাপটপ পার্ট বা আপনাদের ইচ্ছা।
আর এইটাতে শুধুমাত্র লাস্টে ব্যাক সাইডে একটা হিডেন চেম্বার, চেম্বার পাচ্ছেন, এবং ট্রলিতে রাখার জন্য কিন্তু একটা এক্সট্রা বেল্ট পাচ্ছেন, অপশন পাচ্ছেন।
ব্যাক সাইডে। ওকে, অসাধারণ কিন্তু অপশন আছে। আচ্ছা, এটা লম্বা মনে হয় আঠারো ইঞ্চি হবে মনে হয় মেবি, না?
অনেক হবে লম্বা ভাই, এটা অনেক লম্বা হবে, আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা, একটু লম্বাটা আমরা দেখি।
হ্যাঁ, মানে বললাম যে এটা ট্রাভেল সাইজ, ট্রাভেল সাইজ মানে আপনার এটা মোটামুটি অনেক বড়।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এখান থেকে ধরি আমি, এই যে উনিশ, উনিশ ইঞ্চি, আর এই পাশে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, মানে মোটামুটি অনেক বড় যে লম্বা বেশি।
হুম হুম, উনিশ ইঞ্চি। ওকে, বারো ইঞ্চি। ওকে, মানে লম্বা বেশি, পাশে একটু কম।
আচ্ছা, এটার কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে অ্যাশ কালার।
ওকে, অ্যাশ কালার, অস্থির কালার, অস্থির এবং খুব সুন্দর কিন্তু।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে
জি, খুব সুন্দর। প্রাইস কিন্তু সেম প্রাইস থাকছে আজকের জন্য, শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এগুলার।
ওকে, আজকে কি সবই একই প্রাইস নাকি?
না না, এক একটা এক এক প্রাইস কিন্তু আমি দেখাই দিতেছি আর কি।
আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আনকমন ব্যাকপ্যাকই ভাই।
তারপরে এই যে আনকমন ভাই, এটা কি ব্যাগ না ব্যাকপ্যাক? আমার তো অন্য ব্যাকপ্যাক মনে হচ্ছে না।
জি, এইটার কিন্তু কালার তিনটা, কিন্তু মানে আনার সাথে সাথেই ভাই, মানে যে এতটা চাহিদা আলহামদুলিল্লাহ, আনার সাথে সাথেই শেষ, এটা একটা শেষ হয়ে গেছে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, দেখার সাথে সাথেই কি সেল। আচ্ছা আচ্ছা, অলরেডি কিন্তু পরশুদিন আসছিল আপনার যেটা বলেন।
কালকে আসছে বিকালে, কালকে বিকালেই শেষ।
ওকে, বের করার সাথে সাথে কিন্তু এত এত চাহিদা।
জি, এটা একটা রেড কালার ছিল, রেড কালারটা শেষ। জি, রেড কালার চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা ব্যাকপ্যাকের সিস্টেমটা কি একটু দেখেন।
এটা সিস্টেমটা অনেকগুলো সিস্টেমে পাচ্ছেন। প্রথম সিস্টেমটা হচ্ছে, এখানে তো কোনো ডিজাইন নাই। প্রথম সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে যারা একটু ব্র্যান্ড লাভার, আমি কিন্তু ফার্স্টেই বলছি ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা নেট সিস্টেম এখানে। হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে নোটপ্যাড, খাতা, কলম, ফোন অনেক কিছু রাখতে পারবেন। এবং এগুলো যেহেতু অরিজিনাল চাইনিজ, সবগুলোতে কার্ড নাই, যে বোঝা যাচ্ছে সবগুলোতে।
ওকে, বোঝা যাচ্ছে। হুম হুম,
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এইটার ভিতরটা দেখাই।
ওকে।
ভিতরের অপশনগুলো দেখাই। ভিতরে হচ্ছে এইখানে যে এটা কিন্তু দেখানো হয়নি আসলে, ছোট একটা পকেট, এটা হচ্ছে ওই যে টাকা বা আপনার চাবি বা ছোট কিছু রাখার জন্য আর কি, ছোট।
ও আচ্ছা, এখানেও একটা চেম্বার। ছোট কিছু রাখার জন্য।
তারপরে হচ্ছে এইখানে মানে ভিতরে দেখাইতে গেলে অনেক কিছু লাগবে, এখানে একটা, এখানে একটা, মানে ভিতরে ছোট ছোট অনেক কম্পার্টমেন্ট, অনেকগুলো অপশন আছে।
হুম, হুম। অনেক অপশন আছে।
এখানে একটা ল্যাপটপ অপশন আছে আর কি, ল্যাপটপ অপশন।
ল্যাপটপ রাখতে পারেন। আচ্ছা, আচ্ছা।
এবং এইটার মানে ব্যাক সাইডটা হচ্ছে দেখেন কতটা সুন্দর। এখানে হচ্ছে আপনার ট্রান্সপারেন্সি, লাইট মারলে একটা চিকচিক করে বলে না, একটা হচ্ছে আপনার রেডিয়াম, রেডিয়ামের এটা।
হ্যাঁ, হ্যাঁ। রেডিয়াম, রেডিয়ামের মতো।
আর এখানে কিন্তু খুব সুন্দর ব্র্যান্ডিং পাচ্ছেন, এখানে লোগো পাচ্ছেন, মানে একটার থেকে একটা ব্যাগ পাচ্ছেন আর কি আপনারা।
আচ্ছা, আচ্ছা। ওকে। ওকে।
এবং এইটার অনেক সুন্দর লাগে ভাই, মানে কাঁধে নেওয়ার জন্য আমি তো নিজেই এটার অনেক ইয়া দেখেন, মানে কাঁধে যখন নিবেন আউটলুকটা মানে হ্যাঁ জি।
তো এটা কিন্তু কাঁধে নিলে আরো সুন্দর দেখা যাবে কিন্তু, হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। ভিতরে আরো কিছু রাখলে, এখন তো চাপানো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, এটার তিনটা কালার হয়, রেড কালারটা দেওয়া যাবে, রেড কালারটা বললাম না আসার সাথে সাথে শেষ শেষ।
ওকে, এটারও দুইটা কালার, তিনটা কালার। ও অলরেডি তো সেল হয়ে গেছে বললেন।
জি, ব্ল্যাক কালারটা,
আচ্ছা, আচ্ছা, এরকম একটা জুতো গিফট এটা আছে, এটার সাথেও পাবেন।
হ্যাঁ এটা আছে, ভিতর আছে, ভিতরে আছে এটা।
আচ্ছা, আচ্ছা। ওকে, এরকম একটা লোগো পাবেন।
জি, লোগোটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন চাইলে। এটা হচ্ছে যেহেতু জর্ডান, জর্ডানের জুতার একটা লোগো পাচ্ছেন আপনি।
ওকে। আচ্ছা, আচ্ছা।
এই যে দুইটা, এইটার প্রাইসটা হচ্ছে আপনার আজকের জন্য শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা।
ওকে।
আচ্ছা যান, একুশশো টাকা রাখবো এটা, একুশশো টাকা একেবারে, একুশশো টাকার ভিতরে।
একুশশো টাকা। ওকে, একুশশো টাকার ভিতরে। এগুলোর চাইতে একশো টাকা ডিফারেন্স, একশো না পঞ্চাশ টাকা ডিফারেন্স।
জি আচ্ছা, একশো টাকা, ওইটা দুই হাজার টাকা, এটা একুশশো টাকা, একুশশো টাকা ডিফারেন্স।
ওকে, ঠিক আছে। তারপর আমরা নেক্সট।
তারপর হচ্ছে আমার পছন্দের প্রোডাক্ট ভাই, মানে এটা আমি নেওয়ার সাথে সাথে বলছি যে এটা আমি একটা নিয়ে যাবো ভাই, আমার পছন্দ হয়ে গেছে সাথে সাথে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাই আপনার পার্সোনাল ইউজ করার জন্য।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা।
এই, এইটার মানে সিম্পল হলো, এটার ভিতরে স্পেস অনেক, নেভি ব্লু দেখেন এইটা এখানে হচ্ছে, এইটার কিন্তু একটা স্পেশাল ব্যাপার আছে, আমি দেখাই।
দেখি নেভি ব্লুর ভিতরে। আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এখানে হচ্ছে একটা মিডিয়াম চেম্বার, এটা একটা চেম্বার, আর এইটা হচ্ছে একটা chamber, main chamber.
হুম, হুম। Okay, main চেম্বারে
মেইন চেম্বারে মোটামুটি অনেকটা স্পেস এখানে কিন্তু আপনার, মানে এই লাইনিংটার জন্য আমার ভালো লাগছে ভাই এটা ভাই, জি ডিজাইনটার জন্য আর কি এটা ভালো লাগছে আমার, লাইনিংটার জন্য ভালো লাগছে।
ভালো স্পেস আছে। আচ্ছা, ডিজাইনটাই আর কি অন্যরকম। আচ্ছা, আচ্ছা।
আর এখানে হচ্ছে ভিতরে এরকম পাচ্ছেন, এখানে ল্যাপটপ চেম্বার, সিকিউর একটা চেইন চেম্বার পাচ্ছেন, দুইটা
ল্যাপটপ রাখতে পারবেন, চিপার আছে। ওকে, এই তো মোটামুটি।
সিকিউর একটা চেইন চেম্বার পাচ্ছেন। এবং যেটা আমি বললাম একটা ইউনিক একটা অপশন আছে।
আসলে প্রত্যেকটা ব্যাগ সিম্পলের ভিতরে কিন্তু অনেক গর্জিয়াস। হ্যাঁ।
জি, তারপরে হচ্ছে আমি দেখাই যে অপশনটার জন্য বললাম, এইখানে দেখেন এখানে একটা অপশন আছে, এটা যখন খুলবেন, এটা খুললে এইটা, এটা হচ্ছে জুতা বা আপনার জামা কাপড়।
আচ্ছা, আচ্ছা। এটা কি আবার? ও, ভিজা জামা কাপড়, জুতো এগুলো সব রাখতে পারবে।
জি জি, এটা চাইলে এই যে ভিতরে এটাকে আপনি ঢুকায় রাখলে মানে এটা সিকিউর থাকবে, এটা সিকিউর থাকবে, ভিতরে ল্যাপটপ বলেন, ফোন বলেন, টাকা বলেন, সব রাখতে পারবেন এটাকে।
আচ্ছা, আচ্ছা। ভাই অস্থির একটা ডিজাইন।
বা অথবা আরেকটা অপশন করতে পারেন, এটাকে আপনি খুলে দিলে ভিতরে কিন্তু আরো দ্বিগুণ স্পেস পাবেন আপনি, আরো স্পেস হবে, দুইটা স্পেসে এটা আপনি ইউজ করতে পারবেন, দুইটা সার্ভিস আর কি।
হ্যাঁ, হ্যাঁ। আরো স্পেস হবে। আচ্ছা, আচ্ছা। ওকে।
আচ্ছা, তো এটার কালার কিন্তু তিনটা, ওয়াটার রেজিস্ট্যান্স এগুলো ভাইয়া, যেহেতু চাইনিজ প্রোডাক্ট ওয়াটার রেজিস্ট্যান্স।
এগুলো কি ওয়াটার রেসিস্ট্যান্স নাকি? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এটার কালার তিনটা, ব্লু, রেড, ইয়া ব্ল্যাক আর হচ্ছে রেড কালার। রেড কালারটা আপাতত নাই, আমি তো বললাম রেড কালার বলেন যে কোনো কালারিং লাগলে নক করলে আমরা দিব।
রেড কালার দেওয়া যাবে। আচ্ছা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হচ্ছে রেড বা আপনার লাইনিং করা আর কি, জিনিস কিন্তু সব এক।
হুম, হুম।
এখানে হচ্ছে দুই লেখা, এখানে হচ্ছে তিন লেখা, হ্যাঁ টু থ্রি লেখা এখানে আছে, কালার দুইটা।
সব একই। থ্রি লাগা। এটা আচ্ছা, আচ্ছা। ওকে।
আচ্ছা, প্রাইস হচ্ছে এই যে দুইটা কালার, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, এবং কালার কিন্তু রেড কালার চাইলে দেওয়া যাবে।
একটু হাতে নেন, দুইটা হাতে নেন। দুইটা কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র আপনার একুশশো টাকা প্রাইস থাকছে এগুলো, একুশশো টাকা।
একুশশো টাকা।
আচ্ছা, তার
ওকে। তো দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে, কারণ এগুলো কিন্তু খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট, পরে নক করলে কিন্তু পাবেন না।
জি জি আচ্ছা, তারপরে হচ্ছে স্পেশালি যারা ট্রাভেলিং করতে চাচ্ছেন ভাইয়ারা, ট্রাভেলিং, তাদের জন্য এই প্রোডাক্টটা আমি আসলে আপনাদেরকে রিকোয়ারমেন্ট দিব।
হ্যাঁ, সাথে সাথে নক করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আজকের ভিডিও, দেখেন ভালো স্পেস।
এটা তো ভালো স্পেস দেখা যাচ্ছে।
আর এটার আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে যে এটা প্রিন্টিং, যেটা একটা স্কাল বলে, যেটা আমরা কঙ্কাল যেটা বলি, কঙ্কালের একটা প্রিন্টিং এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে অক্সফোর্ড কাপড়ের ভিতরে, একটু সামনে আসেন। এতক্ষণ যা দেখাইছি সব হচ্ছে আপনার এই যে দানাদার কাপড়ের ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা, জিন্সের যে কাপড়, লাইলন কাপড়।
এগুলো ছিল এটা না, এই যে এটা ছিল হচ্ছে লাইলন কাপড় আর কি, সবগুলা লাইলন কাপড়ের দানাদার কাপড়।
আচ্ছা আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অক্সফোর্ড কাপড় যেটা বলি, আর্টিক হান্টারের যে ব্যাগগুলো আমরা বলি, জি জি আর্টিফিশিয়াল লেদার টাইপের, ওই টাইপের ব্যাগ এটা।
অক্সফোর্ড মানে আর্টিফিশিয়াল লেদারের যে যেটা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এইটার হচ্ছে আপনার অনেক বড়, মানে ওই রকম, জি জি ওই রকম ব্যাগ দুইটা একসাথে তিনটা একসাথে ভরলেও এটা জায়গা শেষ হবে না।
এটা দুজনের টোর, দুজনের জামা কাপড়ের একটা টোর দেওয়ার মতো স্পেস, জায়গা আরো থাকবে।
আচ্ছা, এটার অপশনটা হচ্ছে এইখান জায়গাটা, এইখানটাকে চাইলে এটাকে এভাবে মুখ বন্ধ করে নিতে পারবে আর কি।
হুম।
এটাকে আমি দেখাইলাম না, মুখ বন্ধ করে নিতে পারবে এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং ভিতরে কিন্তু আমি বলতেছি ভাইয়া অনেক বড় কিন্তু এটা।
আচ্ছা, হিউজ স্পেস কিন্তু দেখেন, এটা হিউজ স্পেস।
জি আচ্ছা, এটা এটার একটা মাইপা দেখাই, এটা এটা একটু মাইপা দেখাই, না হলে তাহলে বুঝতে পারবে না কাস্টমার।
লংটা কতটুকু হতে পারে? এটা তো এখান থেকে হবে না?
এখান থেকে, এখান থেকে, আচ্ছা এখান থেকে টান দেই, তেইশ ইঞ্চি, তেইশ বা চব্বিশ ইঞ্চি হবে, পাঁচ প্রায় ষোলো ইঞ্চি হবে, সতেরো ইঞ্চি, মানে এটা হিউজ ভাই, অনেক বড় এটা, ভালো স্পেস।
আচ্ছা আচ্ছা, প্রায় তেইশ ইঞ্চির মতো। লংটা হলো তেইশ, পাঁচটা কতটুকু? সতেরো ইঞ্চি। ওকে, ভালো স্পেস কিন্তু, যারা ট্রাভেল, ট্রাভেলের জন্য বেস্ট এটা। হ্যাঁ, অনলি ট্রাভেলের জন্য।
জি, ট্রাভেলের জন্য বেস্ট। আচ্ছা, এটা ভিতরে অপশনগুলো দেখাই।
আর কি কি এটার সিস্টেম আছে? আচ্ছা,
ভিতরে হচ্ছে আপনার এখানে, এখানে একটা ল্যাপটপ চেম্বার পাচ্ছেন, এখানে দুইটা পকেট পাচ্ছেন দুইটা, আর উপরে হচ্ছে এরকম প্লেন, কোনো ডিজাইন ডিজাইন ছাড়া, যেহেতু ট্রাভেল ব্যাগ সিম্পলের ভিতরে, ঢাকনা সিস্টেম আর কি, ঢাকনা সিস্টেম এটা, এইটা।
হুম হুম, ওকে ওকে, সিম্পলের ভিতরে। আর এটা হলো এভাবে ঢাকনা সিস্টেম ডিজাইন।
আর ব্যাক সাইড হচ্ছে আপনার এরকম, কিন্তু এখানে একটা এক্সট্রা অপশন পাচ্ছেন, এটা হচ্ছে ফুল, এখানে এক্সট্রা অপশন, ল্যাপটপ বা আপনার ধরেন কাগজপত্র নিলেন, ডকুমেন্টস নেওয়ার জন্য এটা।
এটা কি কি কাজ? আচ্ছা আচ্ছা, কিছু রাখার জন্য, ডকুমেন্টস এগুলো রাখার জন্য।
আচ্ছা, শোমিং সিস্টেম সবগুলো।
আচ্ছা, এখানে ফর্মিং সিস্টেম হালকা, সমস্যা হবে না।
জি আচ্ছা, আজকের ভিডিও সবচেয়ে প্রাইস প্রোডাক্ট হচ্ছে এটা।
ওকে, এটা কি একটাই কালার?
এটার একটা কালার, এটা ব্ল্যাকই হয়, শুধু এটা কালার দেওয়া যাবে, ঢাকনাটা চেঞ্জ হবে আর কি, কালারটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালারটাই অস্থির। আচ্ছা, কালারটা চেঞ্জ হবে। ওকে, তো ঠিক আছে, এটার প্রাইস কিরকম?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র তেইশশো টাকা প্রাইস থাকছে।
তেইশশো টাকা।
আজকের ভিডিও সবচেয়ে হাই এবং সবচেয়ে বেশি প্রাইস হচ্ছে এইটার, তেইশশো টাকা, এটা তেইশশো টাকা,
ওকে, তেইশশো টাকার ভিতরে। তা আমরা শুরু করছিলাম কত? একুশশো টাকা থেকে, দুই হাজার টাকা থেকে একুশশো, তারপর তেইশশো।
দুই হাজার টাকা থেকে শুরু করছি। জি, এখন লাস্ট প্রোডাক্ট দেখাই দিব আমাদের। এইটারও কালার একটাই, এটা হচ্ছে আমার পছন্দের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে নাইকি।
আচ্ছা,
নাইকি এটা, এটা হচ্ছে ওই যে ট্রাভেল বলছিলাম, এটা কিন্তু ওই সাইজটারই ট্রাভেলিং।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটাতে কিন্তু আপনার মোটামুটি এই যে এখানে এটা মানে দুইটাই মিক্স করা আর কি।
এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ, আর এখানে ফ্যাব্রিক্স করা।
এই যে দেখেন এখানে লেখা আছে ম্যাক্স এয়ার, নাইকির লোগো পাচ্ছেন, ব্র্যান্ডিং পাচ্ছেন, দুইটাই পাচ্ছেন।
আচ্ছা,
এবং এইটার ভিতরে কিন্তু অসংখ্য চেম্বার, আমি দেখাই একটা ছোট চেম্বার, এখানে চাইলে আপনি অনেক কিছু ক্যারি করতে পারবেন।
একটা একটা চেম্বার।
আরেকটা এটা হচ্ছে medium chamber, medium chamber,
okay,
তারপরে হচ্ছে আপনার এই একটা, এটা হচ্ছে মানে সেমি মিডিয়ামও বলতে পারেন বা আপনি এটাকে ফুলটাও বলতে পারেন।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে আপনার মেইনটার কাছাকাছি আর কি, এটা কিন্তু লাস্ট পর্যন্ত একেবারে লাস্ট।
আচ্ছা, আচ্ছা। ওকে।
আর লাস্টে আরেকটা অপশন, মানে অনেকগুলো অপশন ভাই এই এটাতে।
ভালো স্পেস কিন্তু আছে।
এটা কিন্তু মোটামুটি অনেক বড় ফুলবে, ল্যাপটপ চেম্বার টাইপের এটা।
আচ্ছা, এটা হলো ল্যাপটপ চেম্বার বা এই টাইপের নাকি?
জি
আচ্ছা, আচ্ছা। ওকে। ভালো স্পেস আছে।
জি, ভালো স্পেস আছে।
এটা কিন্তু ড্রেস নিতে পারেন, ভালো পরিমাণে ড্রেস নিতে পারবেন।
ব্যাক সাইডেও কিন্তু আপনার খুব সুন্দর করে এখানে জর্ডানেরই আছে, ম্যাক্স এয়ার সবকিছু আছে এটাতে।
কমিং সিস্টেম। ওকে।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু আজকের জন্য শুধুমাত্র থাকছে একুশশো টাকা প্রাইস থাকছে এটার, একুশশো টাকা প্রাইস থাকছে,
একুশশো টাকা। ওকে, তার মানে আজকে হলো দুই হাজার এর ভিতরেই নাকি?
দুই থেকে তেইশশো পর্যন্ত আর কি আজকের ভিডিওতে।
তেইশশোর ভিতরে।
জি
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা অল্প কালেকশন গুলো নিলাম, কিন্তু ইউনিক কিন্তু, হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন গুলো ছেলেদের।
জি,
এটা কি মেয়েরাও তো ইউজ করতে পারবে নাকি না ছেলেরা?
এটা চাইলে ইউজ করতে পারবে ভাই, এটা এগুলা ইউনিসেক্স প্রোডাক্ট, এগুলো সবাই ইউজ করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা, সবাই ইউজ করতে পারে এরকম একটা ডিজাইনের মতো।
জি।
হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আল্লাহ হাফেজ।